তমলুক ব্লকের আন্ডারে
আমার চোখে।
পিপুলবেড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই অপারেশন সিন্দুর ও অংশগ্রহণকারী নিহত ভারতীয় সৈনিকদের উদ্দেশ্যে এবং মুমূর্ষু রোগীদের উদ্দেশ্যে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। এবং এই এই রক্তদান শিবির আমরা দশটার সময় শুরু করেছি এবং শিবিরে আমি ছিলাম, আমি প্রধান হিসাবে নিশিকান্ত মেটা, আমি এই প্রধান এই রক্তদান শিবিরে আয়োজক এবং উপস্থিত ছিলেন আমাদের ব্লকের ভূম ভূমি ও ভূমি কর্মাধ্যক্ষ কি প্রদ্যুৎ মাঝি মহাশয় এবং উপপ্রধান এমতিয়াজ আলী এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য সৌমদীপ মাইতি এবং উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সদস্যরা। এবং আমরা আজকে রক্তদান শিবিরে একটা উদ্দীপনা দেখেছিলাম মানুষের মধ্যে, সেই উদ্দীপনা থেকে সবাই মানুষ এখানে জড়ো হয়েছিলেন এবং তার মধ্য থেকে আমরা তিরিশ জনকে রক্ত নিতে পেরেছি। অনেকে এসেছিলেন, বিভিন্ন শারীরিক কারণে তারা রক্ত দিতে পারেনি ইচ্ছুক ব্যক্তিরা, এবং প্রোগ্রামটা খুব ভালোভাবেই হয়েছে এবং আগামী দিনে আরও যাতে আমরা রক্তদান শিবির করতে পারি সেটাও আমরা আগামী দিনে চেষ্টা করব। এইটুকু।
বলছি কোন ব্লাড ব্যাংক ছিল,
তমলুক ব্লাড ব্যাংক
কোথায় হয়েছে রক্তদান শিবিরটা?
রক্তদান শিবিরটা আমাদের জিপি অফিসে, জিপির নাম পিপুলবেড়া এক গ্রাম পঞ্চায়েত।
জিপির নাম? বলছি আপনি প্রধান হওয়ার পর থেকে এই কি প্রথম হলো না এর আগে হয়েছে আপনাদের?
না, এই প্রথম আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি।
বলছি অঞ্চলের উদ্যোগে হলো, সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছিলেন কারা?
সহজ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন অ্যাকচুয়ালি আমাদের এখানের জন্য ব্লকের বিডিও সাহেব, উনি অ্যাকচুয়ালি উদ্যোগটা নিয়েছিলেন যে প্রতিটা অঞ্চলে একটা করে শিবির করা হোক। এই গ্রীষ্মকালীন যে রক্ত স্বল্পতা, মানে রক্ত ব্লাড ব্যাংকের যে রক্ত ভাণ্ডার কমে যায়, তার জন্য বিডিও সাহেব একটা উদ্যোগ নিয়েছিলেন আমাদের ব্লকে যে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে একটা করে শিবির হোক। সেই হিসাবে সেই কর্মসূচি অনুযায়ী আমরা এই গ্রাম পঞ্চায়েতে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম।
ঠিক আছে, আপনার নাম?
নিশিকান্ত মেটা, প্রধান, পিপুলবেড়িয়া এক গ্রাম পঞ্চায়েত।
যে আগামী দিনেও কি এরকম রক্তদান শিবির করার পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আমরা করব, যখনই রক্তের ক্রাইসিস হবে আমরা চিন্তা ভাবনা করেছি যে পঞ্চায়েতে আলোচনা করেছি, তখনই আমরা এগিয়ে আসব রক্তদান শিবির করার জন্য।
ঠিক আছে,
এই রক্তদান শিবিরে বেশিরভাগ এলাকারই মানুষ রক্তদান রক্তদানের রক্ত দিয়েছে এবং এখানে এখানে আমরা যারা সদস্যরা আছেন তারাও দিয়েছেন, এখানে অফিস স্টাফ তারাও দিয়েছেন এবং পঞ্চায়েতের সদস্য তারাও দিয়েছেন। এবং এই এলাকাবাসীকে উৎসাহ করার জন্য আমিও রক্ত দিয়েছি এবং আমিও আমার সঙ্গে সঙ্গে যারা পঞ্চায়েতের আধিকারিক অফিসে তারাও দিয়েছেন।
ঠিক আছে।